আজকে পর্বে থাকছে মজাদার একটি আচারের রেসিপি। চাটনি হিসাবেও খেতে পারবেন, আবার আচার হিসাবেও আপনি খেতে পারবেন। জলপাই আর আমড়া দিয়ে এই আচারটি করেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটি সুস্বাদু আচার এবং লোভনীয় খুবই আচারটি তৈরি করে আপনাদের সামনে আমি দেখাবো। এই আচারটি হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না। নতুন ধরনের একটি আচার। তো দেখে নিন কিভাবে আচারটি আমি তৈরি করছি। এই আচার তৈরি করতে এখানে আমার লাগছে আমড়া। আমি এখানে 500 গ্রাম আমড়া খোসাটা ফেলে দিয়ে এরকম ফালা ফালা করে কেটে নিয়েছি, বটি দিয়ে কেটেছি। এটা আপনাদের সুবিধার্থে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি এটা বটি দিয়ে কেটে নিয়েছি, তবে আটিটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 7 থেকে 8টা জলপাই এটা আমি ঘরে রেখে দিয়েছিলাম। এই জলপাইটা নরম হয়ে গিয়েছিল, সেটাকে একটু হালকা করে ম্যাশ করে নিয়েছি। আপনাদের কাছে এরকম জলপাই না থাকলে আপনারা জলপাইটা একটু পানি দিয়ে সিদ্ধ করে ম্যাশ করে নিতে পারেন। আর এরকম জলপাই থাকলে খুবই টেস্ট হবে। আচারের জন্য যা লাগছে মশলা অবশ্যই লাগবে। এখানে আমি 4টা নিয়েছি লাল ঝাল, আর 1 চা চামচ নিয়েছি ধনিয়া, কাঁচা ধনিয়া, 1 চা চামচ নিয়েছি কাঁচা জিরা, আর 1 চা চামচ নিয়েছি হলো পাঁচফোড়ন। তো এগুলাকে আমি এখন গুঁড়ো করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন 1 চা চামচ আমি সরিষা নিয়েছি, এটাকে আমি ভাজবো না, না ভেজে গুঁড়ো করব। আর বাকি উপকরণগুলোকে এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। প্রথমে মরিচগুলো দিয়েছি, মরিচগুলো তো একটু দেরি করে ভাজা হয়, এই জন্য মরিচগুলো আমি আগে দিয়েছি। একটু টেলে নিয়ে তারপরে আমি অন্য অন্য মশলাগুলো দিব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন আমি আশা করব। আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অন্যান্য যে মশলাগুলি নিয়েছিলাম, শুধু সরিষা বাদে যে মশলাগুলো ছিল সেগুলোকে একটু হালকা করে টেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু টেলে নিব না। আর এটা আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি। বেশি ফ্লেমে ভাজলে কিন্তু কালো হয়ে যাবে, আচারের রঙটা ভালো হয় না, আচারটা তেতো হয়ে যায়। আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে, বা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিব। চুলায় কড়াই দিয়েছি, এবার আচার তৈরি করতে আসছি। এখানে আমি 1 কাপ পরিমাপের দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন না হলে কিন্তু আচারটা পরিপূর্ণ মনে হয় না আমার কাছে। তো ফোড়নে আমি পাঁচফোড়নে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে আর যে আমড়াগুলা কেটে রেখেছিলাম সে আমড়াগুলা দিয়ে ভালো করে একটু তেলের উপরে মিনিট দুয়েক আমি নেড়ে নিচ্ছি। আমড়ার কাঁচা ভাবটা একটু দূর করে নিতে হবে।
প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই ভিডিও দিব আপনি সবার আগে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে এভাবেই থাকব। কথা বলতে বলতে আমড়ার কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে 1 কাপ দিয়ে দিলাম চিনি। আপনারা এই আচারটা গুড় দিয়েও করতে পারেন, গুড় দিয়ে করলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। আর চিনিটার এটার কোনো রিজন নাই, এটা আপনারা যে যেভাবে টক বা মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে এই মিষ্টির স্বাদটা। আর অন্যান্য মশলাগুলো পরিমাপ মতোই দিতে হবে। একটু নেড়ে চেড়ে চিনিটা যে মেল্ট হয়ে গিয়েছে সে সময় আমি কিন্তু সেই জলপাইগুলো দিয়ে দিলাম, যে জলপাইগুলো আমি ম্যাশ করে নিয়েছিলাম হাতে। আমি আবারও বলছি, এই জলপাইগুলো ঘরে রাখাতে একটু নরম হয়ে গিয়েছিল, এই জন্য আমি আর সিদ্ধ করে নেই নাই। আপনাদের হাতের কাছে এরকম জলপাই না থাকলে আপনারা কাঁচা জলপাইটাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে দিয়ে দিবেন, তাতেও কিন্তু একই স্বাদ পাবেন। তো ভালো করে নেড়ে চেড়ে একটু তেলের উপরে আমি জলপাইটাকেও ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ টি স্পুন থেকেও কম দিলাম একটু হলুদ, হাফ টি স্পুন দিলাম লাল ঝাল, জাস্ট এগুলো দিলাম কালারের জন্য। তো এবার একটু ঝাল ঝাল করেও আপনি বানাতে পারেন, ঝাল চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন চিনিটা মেল্ট হওয়ার পরে কতটা পানি পানি মনে হচ্ছে, আর আমড়া থেকেও পানি ছেড়েছে। তো এভাবে এটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বাড়তি কোনো পানি ইউজ করব না, আপনারাও বাড়তি পানি ইউজ করবেন না, তাতে করে আপনাদের আচার কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আমি আচারটি তৈরি করে নিচ্ছি। অনেক বেশি কিন্তু দেয়া যাবে না জাল, তাতে করে আচার কিন্তু পুড়ে যেতে পারে। আর এভাবে একটু খুন্তির আগা দিয়ে দিয়ে এই জলপাইগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। জলপাইগুলো এই জন্যই দিলাম একটু টক টক ভাব হওয়ার জন্য। আমরা কিন্তু খুব বেশি একটা টক হয় না, আর এই আচারটা টক ঝাল মিষ্টি হলেই ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ মতো ভিনেগার, আর এটা হলো 1/4 কাপ যে মেজারমেন্ট কাপের। তো এই ভিনেগারটা কিন্তু আমি অবশ্যই দিব, আর আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি এটা কিন্তু রেখে দিব আচারটা কিছুদিন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমি যে মশলাগুলা গুঁড়া করে নিয়েছিলাম, প্রথমে দেখিয়েছি যে মশলাগুলো গুঁড়া মশলাগুলো, সেই মশলাগুলোর থেকে কিছু অংশ আমি এখানে দিয়ে দিলাম। পরবর্তীতে আমি আবারও দিব, তো অল্প অল্প করে দিচ্ছি আর আমি আচারটাকে তৈরি করে নিচ্ছি। এখনও আবারও নেড়ে চেড়ে দিয়েছি, জাল কিন্তু মিডিয়াম টু লোতেই আছে। তো আস্তে আস্তে কিন্তু দেখেন জলপাইগুলাও নরম হয়ে যাচ্ছে আর আমড়াও কিন্তু নরম হয়ে গিয়েছে।
আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি আচারটি। তো খুবই সুস্বাদু একটি আচার। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়ে এভাবে এভাবে এরা তৈরি করে নিচ্ছি। আর দেখেন, জালটা যদি আপনি একদম মানে মিডিয়াম টু লোতে বা লোতে দিয়ে করেন তাহলে কালারটা কিন্তু এরকম সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি এভাবে অনেক সময় ধরে, মিনিট 20 ধরে এভাবে আস্তে আস্তে জালটা দিয়ে এভাবে আমি করে নিয়েছি। তাতে করে আমার আচারটা যে খুবই সুস্বাদু হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ আসছে, দেখতেই পাচ্ছেন। আর এ পর্যায়ে বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। হওয়ার আগে এই মশলাটা দিলে কিন্তু এর ফ্লেভারটা স্ট্রং থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন কিছুটা মশলা প্রথমে দিতে, আবার বাকি মশলাটা হওয়ার আগে দিয়ে দিতে। আমার আচারটা কিন্তু এখন হয়ে গিয়েছে। আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি ঠান্ডা করে নিব নামিয়ে। আমি আশা করব আমার আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর এভাবে আমাকে সহযোগিতা করে যাবেন। তো এরই মাঝে কিন্তু আচারটাকে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এটাকে আপনারা চাটনি হিসাবেও ব্যবহার করতে পারবেন, ভাতের সাথে, পোলাও বিরিয়ানির সাথে। আবার এটা বয়ামে রেখে দিয়েও কিন্তু যখন ইচ্ছা তখন আপনারা খিচুড়ি টিচুড়ির সাথে যার সাথে খেতে চান আর কি খেতে পারবেন। তো এটা কিন্তু সুন্দর একটি আচার। আর এই আচারটি আমি আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই আচার বানানোটি দেখলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেখানে থাকেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।